সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, ব্লগটা কিন্তু স্কিপ করলে চলবে না, ঠিক আছে? প্রথমেই দেখতে পেলে একটা ঠাকুরের মন্দির, ঠিক আছে? পুরো মাঠের মধ্যে কিন্তু মন্দিরটা, ঠিক আছে? সেটাই তোমাদেরকে গল্প বলবো আমি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ আমি কিন্তু রাত্রে চলে এসেছিলাম এই যে বাপন ফাস্টফুড, মানে ওইখান থেকে কিন্তু সব রকমের মানে ফাস্টফুড কিনলাম, ঠিক আছে? কিনে কিন্তু আমি বাড়ি।
বাড়িতে চলে এসেছিলাম। তারপরে যেটা করলাম সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই গ্রামের আশপাশটা পুরোই ঘুরলাম, ঠিক আছে, আমি আর মমিতা মিলে। তো এত সুন্দর গ্রাম বন্ধুরা, কী বলবো, খুব খুব সুন্দর গ্রাম। আর দেখতেই পাচ্ছ এই যে নদী, ঠিক আছে, নদী, এই খেজুরের গাছ, মানে খুবই সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, এখানে এসে আমার আর মৌমিতার তো খুবই ভালো লাগছিল, ঠিক আছে। তো তারপর আমরা যেটা করলাম সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ তোমাদেরকে কিন্তু আশপাশটা আবারও কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা নদী, এই নদীটা মানে তোমাদের কেন আমাকে এত ভালো লেগেছে, মনে হয় আমি এখানেই থেকে যাই। আর আমি এখানেই কিন্তু অনেকক্ষণ ছিলাম, ঠিক আছে, অনেকক্ষণ, যাকে বলে অনেকক্ষণ। আর কথা হচ্ছে এখান থেকে কিন্তু আমি যাচ্ছিলামই না, আর মৌমিতা বলছে যে চলো চলো এখন চলো। তো যাই হোক বন্ধুরা, মৌমিতার জন্যই কিন্তু আমি চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল গাছ, সেই ফুলগুলো কিন্তু আমি তুলতে নিচ্ছিলাম। আর তার মধ্যে কিন্তু মৌমিতা আর আমি মিলে রিলস ভিডিও তৈরি করে নিচ্ছিলাম, ঠিক আছে। এখানে একটা সং আছে, সংটা আমি ইউজ করলাম না, ঠিক আছে। তো সংটা ইউজ না করে কিন্তু তোমাদের ভয়েস ওভার করলাম, যেহেতু তোমরা বুঝতে পারবে না আমি কী গানে করছিলাম বা কী করছিলাম, ঠিক আছে। এখানে একটা বাংলা গান ছিল, তো বাংলা গানটা এত দুর্দান্ত পপুলার গান, তো গানটা আমি এখানে দেইনি অবভিয়াসলি, আমি কিন্তু এখানে ভয়েস ওভার করলাম। যাই হোক না কেন বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা রিলস ভিডিও করে নিচ্ছিলাম। আর খুবই সুন্দর। আর শীতের দিনে মানে রোদের মধ্যে যখন এই রিলস ভিডিওগুলো করছিলাম খুবই সুন্দর লাগছিল। আর প্রাকৃতিক সৌন্দর্য যে ঘেরা এই গ্রামটা এতটা সুন্দর, কি বলবো, তোমাদের ভিডিওর ফুটেজগুলো কিন্তু আমি দেখিয়েও দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, এইখানে এসে কিন্তু আমার খুবই ভালো লাগে। সত্যি কথা কি বন্ধুরা, এখানে এসে না মনে হচ্ছিল না যে আমি বাড়ি ফিরে যাই, ঠিক আছে। তো যাই হোক, আমি এইখানে কিন্তু পুরো গ্রামটা ঘুরলাম, দেখতেই পাচ্ছ মাঝে মধ্যে দুই একটা ঘর, তারপরে কিন্তু ফাঁকা মাঠ। আর দেখতেই পাচ্ছ এগুলো কি গাছ, একটু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। আমি এই গাছটার নাম জানি না, প্রচণ্ড কাটা। তো যাই হোক বন্ধুরা, এইখানে এসেও কিন্তু একটা রিলস ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর এরিয়া আর প্রাকৃতিক সৌন্দর্য পুরো গ্রামটা ভরা। তো খুবই সুন্দর লাগছিল, মন থেকে বলছি বন্ধুরা, খুব সুন্দর লাগছিল। তোমরা যদি হয়তো ভিডিওটা পুরোটা দেখে থাকো তাহলে তোমরাও বুঝতে পারবে যে কোথায় আজকে গিয়েছিলাম আমি আর মৌমিতা মিলে। তোমরা তো জানোই মৌমিতার প্রচণ্ড শরীর খারাপ, তাও কিন্তু আমার সাথে ঘুরতে বেরিয়েছিল। যেহেতু আমি ওর মানে মনটাকে ভালো করার জন্যই কিন্তু মানে ঘুরতে নিয়ে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে প্রায় এই এটা মানে দু ঘন্টা লাগে। তো যাই হোক, মানে জায়গাটা যে এত সুন্দর, তোমরা যদি কেউ যদি এই জায়গাতে আসতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে দাদাভাই তোমাদের ওই জায়গাতে যেতে চাই। এইটা একটা পপুলার ফ্রন্ট, ঠিক আছে। এখানে কিন্তু অনেকেই পিকনিক, এখন যেহেতু শীতের দিন এখানে কিন্তু পিকনিক খেতে আসে, ঠিক আছে। তো তোমরাও যদি কেউ এখানে পিকনিক খেতে চাও তাহলে কিন্তু অবভিয়াসলি তোমরা যোগাযোগ করতে পারো বা চলে আসতে পারো, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ পুরো মাঠের মধ্যে কিন্তু একটা বট গাছ আছে, বট গাছের নিচেই কিন্তু আছে ওই যে মহাদেব বাবার মন্দির, ঠিক আছে। কতটা সত্যি কথা কি বন্ধুরা, তোমাদের দেখাতে পেরে কি না আমার খুবই ভালো লাগে। কিসের জন্য বলো তো, আমি দেখছি তোমরা যদি না দেখো তাহলে কীরকম লাগে, এই জন্য কিন্তু আমি সবগুলোই মানে আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর এতটা সুন্দর কি বলবো, সত্যি মাঠের মধ্যে দেখতেই পাচ্ছ পুরো মাঠের মধ্যেই কিন্তু এই মন্দিরটা মানে প্রতিস্থাপন করা হয়েছে, আর সত্যি খুবই সুন্দর। আর এখানের আশপাশটা কিন্তু আরও সুন্দর। তো আমি এখানে এসে কিন্তু মোটামুটি মানে পাঁচ ঘন্টা টাইম কাটিয়েছিলাম। তো এখান থেকে আমি কোনো মতেই যেতে চাইনি, কিন্তু মৌমিতা বললো দেখো আমাদের বাড়ি যেতে হবে, এই জন্য কিন্তু আমি আবার ওর কথা শুনে কিন্তু বাড়ি চলে আসলাম। কিসের জন্য বলো তো, ওর শরীরটাও তো ভালো না, তোমরা তো জানোই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে একটা মানে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার যে এত ভালো লাগছে কি বলবো, খুব খুব ভালো লাগছে সত্যি বন্ধুরা। তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, এই জন্য তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সত্যি বন্ধুরা, এই ভিডিওটা করে তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতন আমি বিদায় নিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সত্যি এই ভিডিওটা কীরকম লেগেছে, এই প্রাকৃতিক সৌন্দর্য এই গ্রামটা যে কীরকম লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। কিসের জন্য আমি কিন্তু কমেন্টের আশায় থাকবো, ঠিক আছে। যেহেতু আমার বউকে নিয়ে গিয়েছিলাম, নতুন বউকে, আর খুবই সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য।